মদনা চায়ের দোকানে,
এই হারামজাদা কালুয়া গানটা তো ভালোই জানে।
বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে করলাম ভুল।
বাহ বেটা, বাহ বাহ বাহ,
দাদু তোমার নাই টাকে চুল টাকে চুল টাকে চুল টাকে।
হারামজাদা, আমি বয়স্ক মানুষ, আমার টাকে চুল দেখতে হবে না, তোর শাশুড়ি নাকে চুল দেখা।
এই হ্যাঁ হ্যাঁ, ছোট মোড়ল, ছোট মোড়ল, তোমার পরেশে মা পাঠিয়ে দিলে। হ্যাঁ পরেশে মা।
পরেশের মা পাঠিয়েছে। ওরে বাবারি বাবারি, কতদিন পরে পরেশের মাইয়া আমার কথা মনে পড়ে গেছে গো। আমার পরেশের মা পাঠিয়েছে।
শালা পরেশে মায়ের বিরাট ফিল্ড আছে তো বাবু। না না, এই
এই পরেশে বাকি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
ওই যে পরেশের বিয়ে দেবে আর কি, পরেশের বিয়ে।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে বাবা রে, হাগো ছোড়া আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আমার পরেশের বিয়ে।
এই ভাষাটা কি বলছো? ভাষাটা কি বলছো? আমার ছেলের বিয়ে, ভাষাটা কি বলছো?
মূর্খ কোথাকার!
এই
ওই জন্য বলে ছোট লোক হাঁড়ি বারুরা মূর্খ হয়।
কেন কেন কেন?
ওরে রাস্তা দিয়ে যদি কোনো ছেলে পেরিয়ে যায়, কেউ যদি জিজ্ঞেস করে হাগো ছেলেটা কাদের পাড়ার, তখন বলে আমাদের পাড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জন্য বলছি ধর তোর ছেলেটা তো আমাদের পাড়ারই, তারপরে তোর ছেলে মানে আমারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ। ও পাড়ার ছেলে মানে তোমার ছেলে, তাহলে তোমার বউ তো আমাদের পাড়ার, তাহলে সে আমারও বউ নাকি? শালা ওর বেলায় হবে, আমার বেলায় হবে না। এ শালা পাকা বৈদ্য গো। না পরে সে মা বলল।
থাক, আর বলতে হবে না, বুঝে নিয়েছি।
কেন কেন? হ্যাঁ
পরেশের মা বলেছে পরেশের যখন বিয়ে, এই গ্রামে সব থেকে বড় লোক ছোট মোড়ল, ওকে বিয়ের নিমন্ত্রণটা আগে করে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরম বুঝেছ। শালো আমার কলা বুঝিয়েছে। না পরেশের মা বলল, এ শালো আমাকে বলতে দেবে না রে।
থাক, আর তোকে কষ্ট করে বলতে হবে না, এইবার বুঝে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরেশের মা বলেছে ছোট মোড়ল বয়স্ক মানুষ, পরেশের বিয়েতে এসে খাসির মাংস কতটা খেতে পারবে জেনে এসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাসি কাটবো না তো।
হ্যাঁ, এই তোর হ্যাঁ
আমরা শুয়োর কাজ। তা তুমি শুয়োর খাবে নাকি?
না না, খাসি খাসি।
তুমি শুয়োর খাবা না।
কি বলছিস? না খাসি খাসি।
হ্যাঁ, তাই পরে মা বলল এই যা
থাক, এইবারে ঠিক বুঝেছি।
কি হলো?
যতই হোক পরশের মা আমাকে ভালোবাসে। পরশের মা বলেছে ছোট্ট মুড়ল পরশের বিয়েতে সে মিষ্টি ক গন্ডা খাবে যে নিয়ে এসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে মুখ দিয়ে না পারে পন দিয়ে ভোটে দেবো। শালা এ কথা সে কথা ফাঁকে টাকা।
জানি জানি জানি।
পরে সে মা বলল 1050-এ তৃণমূলে মেছেলে লোক গো।
পরশের মা বলল 1050 এক। হারামজাদা এমন করে বলছে মনে হচ্ছে পার্টি তোর বাপের। ওরে তৃণমূল মিছিলে লোক তো তোর কি যায় আসে?
হ্যাঁ তা বটে। আমার বউকে লক্ষ্মী ভান্ডার দিলে আমি বলে আমাকে একটা নারায়ণ ভান্ডার দাও, আমাকে দিলে না।
ওরে নারায়ণ ভান্ডার এখন চালু হয় নাই, তোর বইয়ের লক্ষ্মী ভান্ডার বাড়ি দিচ্ছে।
হ্যাঁ তাই পরে সে মা বলল শালা মারিবে না তো, যা হয় হবে, এ কথা সে কথা ফাঁকে টাকা।
পরশমা বলল
1050-এ বস্তা ধান তোমার হয়েছে নাকি এবার?
1050 এক আমার হয়েছে। এই শালো মনে করছে আমার বাপের হয়েছে, আমার হলে তো তোর কি যায় আসে?
হ্যাঁ তা তোমার হয়তো তুমি খাও। পরে মা বলল 1050-এ টাকাও দিতে হয়।
পরশমা বলল 1050 এক।
যা শালা গোবিন্দভোগ ধান পাকদা হয়ে বলল তো, না না গোবিন্দভোগের মতো পাক দিয়ে বলল।
হারামজাদা, আজ 3 মাস হলে 5 টাকা লেগেছে, ফেরত দেয় নাই।
হ্যাঁ
ওই ছোট লোক আজ সুযোগ পেয়েছে, আজ বসাবো, আমরা বেতের লাঠি আজ ভেঙে দেবো, টাকা দেবো।
হ্যাঁ
ওই মা সরস্বতী তোলা থেকে জোড়হাত করে দাঁড়া, আমি টাকা বের করছি।
হ্যাঁ হ্যাঁ সত্যি মা, মা গো সরস্বতী মা, তোমাকে সামনে বার দুটো হাঁস দেবো মা।
হ্যাঁ
মা টাকাটা বেঁচে দাও মা, মা মা গো মা, মা।
দুটো হাঁস দিবি লে, হাঁস লয় হাঁসা ধর,
বাবা রে, সুর বাচ্চা জ্বলিয়ে দিলে গো।
বেরো।
হ্যাঁ তো মাছ
এই আজ 3 মাস হইল 5 টাকা লেগেছে, ফেরত দিচ্ছিস?
হ্যাঁ তুমি একটা ছোট লোক বটো, আমার দিয়ে মনে নাই, তোমার দিয়ে মনে আছে?
কে লোক? এই আমার খাতায় লেখা আছে সুদে বলে 999 টাকা হয়েছে, বেরো।
হ্যাঁ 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 পাবি লিবি চাবি না।
এই এই আমি পাবো তো চাবো না,
হ্যাঁ এটা দিয়ে দেবো তো চাবি কি জানে?
তো ফেরত কবে দিবি?
তাহলে মামা মারো নাকি?
বেরো বেরো।
ওরে মারে চলে গেল রে।
এক ছোট লোককে টাকা দেবো না, হাড়ি বাগতি বাউরি দেখে বিশ্বাস নাই, সব ব্যাংকে ভরে দেবো, সব তুলে তুলে খাবো, টাকা দেবো না।
হ্যাঁ আয় দাঁড়িয়ে আয়।
এই যে বাবু, আপনি বাড়িতে আছেন?
হ্যাঁ, মেয়ে ছেলে কণ্ঠস্বর মনে হচ্ছে। বলি তুমি কে গো?
আমি পরেশের মা বলছি।
পরেশের মা?
হ্যাঁ,
ওরে বাবারে, পরেশের মা চলে এসছে গো। দাঁড়াও দাঁড়াও, যে ওরা দরজা খুলছে, দাঁড়াও।
তাড়াতাড়ি খোলো, গরম লাগছে। আরে ছোট মোড়ল,
ও পরেশের মা,
ভালো আছো?
কতদিন
আরে
টাকা দোকানে বাড়াই,
পরেশের মা,
টাকা দোকানে বাড়াই।
পরেশের মা, এই ভর্তি দুপুরবেলায় এত রোদ দূরতে হাঁটতে হাঁটতে চলে এসছো।
কি
ওরে বাবারে, কত ঘেমে গেছে গো।
বুড়ো তুই চেঁচেলে, মনটুকি চাটবে, বুড়োই চেঁচেলেছে। এ বাড়ি আয়, টাকা দোকানে বাড়ি আয়।
আর বলো না।
পরেশের মা, আমি থাকতে তোমার এত কষ্ট করার কি দরকার?
বারে কতদিন তো বলেছিলে একটা জিনিস দেবো, একটা মোবাইল যদি দিতে আমাকে তাহলে আমি ফোন করে জানাতাম আমার এইটা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দাওনি বলেই তো অত রাস্তা আমাকে হেঁটে আসতে হলো।
মোবাইল।
হ্যাঁ
শোনো পরেশের মা, রবিবার দিন যখন ওই হারামজাদা বাড়িতে থাকবে না, তুমি ঠিক 10টার সময় চলে আসবা, আর তোমাকে নিয়ে গিয়ে একবারে নতুন শোরুম থেকে চাইনা সেট কিনটাচ কিনে দেবো, কিনটাচ।
কি? হ্যাঁ আচ্ছা।
কিন টাচ করছে ওনার পুন্দে টাচ করিয়ে দাও। এ বাড়ি আয়, টাকা দোকান বাড়ি আয়।
পরেশের মা, আমি থাকতে কি এমন দরকার তোমার?
হ্যাঁ বাড়ি আমার দরকার বলেই তো এসেছি।
আমি থাকতে কি এমন দরকার?
আমার টাকার দরকার জানো।
টাকা?
হ্যাঁ 50,000।
কত টাকা? মাত্র 50, মাত্র 50।
হ্যাঁ,
হ্যাঁ
50 কি বলছো পরেশের মা? 50 কি বলছো?
কেন?
আমি তোমাকে 1 লাখ দেবো, দরকার হলে আরো দেবো।
আর আমার 5 টাকার বেলায় পুঙাই বেরিয়ে দেবো। এই শালো পাকা বৈদ্যের বাচ্চা রে।
আচ্ছা ছোট মোড়ল, আমার স্বামী এসেছিল।
হ্যাঁ, ওই কালকে উঠে কেলি হারামজাদা, আজ 6 মাস হইলো আমার চোখ আর ডিঙ্কাই নাই।
না না, এক্ষুনি গেলে আমার শালো কত বড় শালোকে সাপে খাই না গো।
শোনো, টাকার দরকার।
পরেশের মা, ওই 50,000 টাকা নিয়ে তুমি কি করবা?
হ্যাঁ বারে আমার ছেলে, আমার পরেশের বিয়ে দেব।
হ্যাঁ, পরেশের মা, পরেশ যে তোমাদের ছেলে, এ কথা কে বলেছে?
কি হলো? কেন বলো তো এই কথা বলছো
পরেশ যে তোমাদের ছেলে, এ কথা কে বলেছে?
কেন? এই কথা বলছো কেন?
পরেশ তো আমার ছেলে।
ও
তাই ভাবছি আমি কালো, আমার বউ কালো, আমার বেটাটা ফর্সা হইল কি করিয়ে? না না, এই শালা বুড়ো আধার লিঙ্ক করে দিয়েছে তো। মাগি আই বাড়ি আয়, তোর আজ লিঙ্ক ছাড়িয়ে দেবো, আয় বাড়ি আয়।
এই দেখেছ, এই পরেশের মা এই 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 কথা কথা জিজ্ঞেস করতে ভুলে যাচ্ছে।
কি কি বলো?
সেই যে তোমার নাভির নিচে, নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল সেটা এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ওর হিসেল ঘরে ইন্দুর লেগেছে, ও জানলে কি করিয়ে?
আমার নাভির নিচে,
না না, ওর রান্নাঘরে, ওরে বাড়ি আয়, তোর ইন্দুর মেজে তো ভাই আয়।
আর বলো না, আমার নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল, তুমি সেই দোকান থেকে ডাক্তারখানা থেকে বড় একটা মলম এনে দিলে।
হ্যাঁ
ও কি বলবো, সত্যি টিপে যখন বার করে লাগাচ্ছি না, আহা হা হা, ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হবে না কেন, হবে না কেন? দামি মলম জি, দামি মলম।
আর আমার স্বামী কোথা থেকে একটা ছোট পাড়া মলম এনেছে গো, টিপে বারবার লাগাচ্ছি কিছুই হচ্ছে না, শুধু লঙ্কা বাটার মতো হু হু করে জ্বলছে, হু করে জ্বলছে।
হ্যাঁ আচ্ছা পরেশের মা, ওইসব রাখাল বাখালে মলম তোমাকে কে লাগাতে বলেছে?
হ্যাঁ, ওরটা ঢোল কোম্পানি মলম, আর আমারটা জ্বলন কোম্পানি। I বাড়ি আয়, তো জ্বলন থামবে না, আজ ভূমিকম্প হয়ে যাবে।
পরেশের মা, সেই আগে ঠিক দুপুর বেলাতে সবাই যখন ঘুমিয়ে পড়তো
কি? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তখন চুপি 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 আমার ঘরে আসতে, আমাদের দুজনে তো একবার করে হইতো না।
হ্যাঁ হ্যাঁ আসতাম তো। আরে
তাই ভাবছি দুখানা বাসন ধুতে এত টাইম লাগে কি করি? ও মাগি তো রান্না ঘর ধুইয়ে চলে গিয়েছে, আয় তোর হিসেবে ভেঙে তো বাজায়।
আর বলো না, তখন নতুন নতুন বিয়ে হয়েছে, ছেলে পেলে হয়নি, তাই আসতাম, তাই তোমাদের বাড়িতে একবার করে হতো।
হ্যাঁ
এখন ছেলে বড় হয়ে গেছে, আর আসতে পারি তাই হবে।
পরেশের মা,
আজ হয় দেখ, আজ আমফান হয়ে যাবে, আজ আইলা ঝড় চলে আসবে।
পরেশের মা কতদিন হয় নাই, একবার লাগাও, একবার লাগাও, একবার লাগাও।
কি
এই শালো বুড়ো ক্ষমতা কো।
খুব মন হয়ে গেছে
পরেশের মা কতদিন হয় নাই।
তাই? আর বলো না, তুমি বারবার লাগাও লাগাও করতে করতে আমারও মন হয়ে গেল গো।
বিবেকের বাবা হেসো না, তখন বলছিল ভালো মেয়ে, দেখো কেমন জাতের মাল। তখন বলছে না ব্যান ঠিক আছে, তোর ব্যবস্থা করছে, আয় তো।
পরেশের মা একবার লাগাও লাগাও,
তাহলে লাগাই, এই তো লাগাচ্ছি, লাগাই।
হ্যাঁ একবার লাগাও লাগাও।
এগো নুনুর বাহাপে,
এই মাগিকে সাপে খাবে।
আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। কি হলো, পড়ে গেলে কেন? আরে পড়ে গেলে কেন? আরে কি হয়েছে?
পরেশের মা, আমি বয়স্ক মানুষ, মাথার চুল নাই, তুমি আমাকে ভালোবাসো আমি জানি, তো এত জোরে দুম করে ক্লিন দেয়,
হ্যাঁ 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 বাসি তো ষাট বালায় তোমাকে আমি কত ভালোবাসি, আর তোমার মাথায় আমি কিলোতে পারবো?
হ্যাঁ তাহলে দুম করে কি পড়লো?
শোনো, তোমার ঘরে অনেক ধান চাল, খাওয়ার লোক নাই, ধান চাল রেখে দিয়েছো, আর ওই দুটো ইঁদুর মারামারি লেগে গেছে, একটা লেংটি ইঁদুর, একটা ধেরে ইঁদুর, দিয়ে মারামারি করতে করতে একটা ইঁদুর ছপাং করে তোমার মাথায় পড়ে গেছে।
না আচ্ছা, শালা মাঝখানে ডিস্টার্ব করছিস, শালা 20 দিন ধরে কোটকুটি মেরে দেবো।
তোমার কুটকুটি মারার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি তো, তোর কুটকুটি মারে দেখ।
মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাগ করে নাই দেখো ইয়ে পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর। বয়রায় মাটির ঢেলা গো।
পরেশের মা, অত বড় মাটি ঢেলা কোথা থেকে এলো?
হ্যাঁ কোথা থেকে এলো মানে? বুড়ো হুনো পাক্কা বাড়ি করতে পারো না, সে মাটির বাড়ি রেখে দিয়েছো, আর মাটি ছেড়ে ছেড়ে এখন পড়ছে,
হ্যাঁ পরেশের মা, এই বছরে ভেঙে দেবো, পিলার দিয়ে দোতলা করবো, দোতলা, আর দোতলার উপরে তোমা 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 তোমা
দালান বাড়ি করবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। সেই তো নুনু মায়ের গুণের কথা শুনে ধরে যাবে মাথা, নুনু মায়ের গুণের কথা শুনে ধরে যাবে মাথা, ফুসুর ফাসুর করতেছিল চটকারের সাথে।
লাগা।
আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। কি হলো? হয়েছেটা কি?
পরেশের মা, তুমি প্রতিদিন আসো আর আমাকে বলো এই ছোট মোড়ল কঞ্জুস মানুষ মুনিশদেরকে টাকা দেয় না।
হ্যাঁ হ্যাঁ
শালো হাঁড়ি বাগতি বাউরিকে প্রত্যেকদিন নগদ টাকা মিটিং দি, শালোর আমার খড়ের পালাটা ঠিকভাবে দেয় নাই, যেই ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর আমার খড় আমারই পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ভালো মুনিশ আনতে হবে ভালো টাকা দিয়ে। ওই 200 টাকায় মুনিশ খাটালে হবে? আবার বিয়ে হয় না বলে চুপ করি থাকিস তুই ভালে ভালে। আবার বিয়ে হয় না বলে চুপ করি থাকিস তুই ভালে ভালে। গুণের কথা বলবো কি করে, ওপর দিকে তুই পেলে গায়ে পড়ে। পিড়িতে মারে জোরে যাবে তো চোপা জোরে, পিড়িতে মারে জোরে যাবে তো চোপা জোরে, পাগলা গড়াই খাপাইছিলি সুদে সুদে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা নুন বাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা। কি হলো?
পরেশের মা, আমি ঠেলছি, আমার যেচ্ছে না।
হ্যাঁ, ওই জন্য বলে বুড়ো মানুষ গো, জোরে ঠেলো। হচ্ছে না গো, আর একটু জোরে ঠেলো গো।
মা, চেষ্টা করছি তাও দিচ্ছে না।
হ্যাঁ, একটু জোরে ঠেলো তাহলেই হবে। হচ্ছে না গো, হচ্ছে না।
ভয় নাই, ভয় নাই, ধুতির কাঁচা খুলে গেছে। আরে ধুতির কাঁচা খুলে গেছে। বুড়ো বয়সে রস কম নয়, রস একবার উতুলে উতুলে পড়ছে। এইদিকে মাজা লড়ছে না, মাজা লড়াতেও ছাড়ছে না। হ্যাঁ, জোরে মাজা যেই লড়াতে গেছে আর ধুতির কাঁচা খুলে চলে গেছে।
হ্যাঁ না পড়েছে মা, আমার মাজা এমনি খোলে নাই, আমার মনে হচ্ছে কেলে বিড়ালটা এসেছিল, পোলট্রি মুরগি মনে করে সাদা পাড়া দেখে আমার ধুতিতে ধরে নিয়েছে।
কেন? হ্যাঁ তাই নাকি? ভালো করে গুছে নাও।
লাগা
আবার বিয়ে হয় রাহা বলে, আরে চুপ করি তাকিস তুই ভালে ভালে, গুণের কথা বলবো কি করে, ওপর দিকে ছুট ফেললে গায়ে পড়ে, পিড়িতে মারে ডোরে যাবে তো চোপা ডোরে, পিড়িতে মারে ডোরে যাবে তো চোপা ডোরে, পাগলা গড়াই খাপাই সুদে সুদে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাপে, দমে জোরে গুতান দিল। দাঁড়াও দাঁড়াও, আমি দেখি ওইটা কি দেখি, দাঁড়াও, অত বড় এটা কি দেখি। ওরে বাবা রে, ও গো কত বড় গো, দেখতে ভয় লাগছে গো আমার।
শালা ওর লাঠি ওর পোঙাতেই ভরে দি, তোর ব্যবস্থা করছি, আয় ভাই আয়।
ওগো ভয় নাই, এদিকে এসো। ওগো ভয় নাই, লাঠি গো, এটা লাঠি।
পরেশের মা, অত বড় এটা কি?
হ্যাঁ লাঠি,
অত বড় লাঠি?
হ্যাঁ।
আমি তাই তো ভাবছি যে আমার তো অত বড় লয়।
কি ভাবছো তোমার অত বড় হবে কি? তোমার ছোট বড় ছিল না, সেদিন পটাম করে ভেঙে গেল, আর আমি বড় এনে দিলাম।
হ্যাঁ, ও হ্যাঁ, মনে পড়েছে, সেই তুমি বাজার থেকে নতুন একটা কিনে পাঠিয়ে দিয়েছিলে।
হ্যাঁ, সেই ছোট বড় লাঠিটা ভেঙে গেল বলে আমি বাজার থেকে নতুন লাঠি বড় এনে দিলাম।
ঠিক ঠিক।
হ্যাঁ, আমাকে এক বান্ডিল বিড়ি কিনে দেয় না, আর ওকে লাঠি কিনে দিয়েছে।
নুনু মাই গুণের কথা
আয়, ওই লাঠি তোর পিঠে বসবে, আয়।
শুনে ধরে যাবে মাথা, নুনু মাই গুণের কথা শুনে ধরে যাবে মাথা, ফুসুর ফাসুর করতেছিল ছোটকার সাথে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এখন নুনুর বাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এখন নুনুর বাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এখন নুনুর বাপে দমে জোরে
ওরে বাবা,
টাকা দাও,
টাকা টাকা।
টাকা দাও।
পরেশের মা 50 লয়, আজকে এক জায়গাতে টাকা ফেরত এসছে, 1 লাখ দিলাম, দরকার হলে খবর দিবা, আরো দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে বিয়েতে যাবে।
আমার নিজের ছেলের বিয়ে আর আমি যাব না।
রে আমার সোনা রে, আমার বাবু, আমার মিন্টু করি, আমার সোনা মোনা। পা পা পা।
কতদিন পরে পরেশের মা এলে মনটা কত ভালো হইল। না যাই ধুতি পাঞ্জাবি গেলে পরিষ্কার করতে হবে, নিজের ছেলের বিয়ে বলে কথা, যেতে হবে না, নিজের ছেলে বলে কথা গো।
আয়, আজ মহরম খেলা হবে, আয়। আজ আর রেহাই নাই, আজ আর রেহাই নাই।
ওগো স্বামী গো, আমি চলে এসেছি, আমি এত টাকা নিয়ে এসেছি, আমার কি মজা কি মজা কি।
হ্যাঁ, তোর মজাটা যে ধজা ছেড়ে যাবে।
ওগো গেলাম গো, খচ খচ করে এতগুলো নোট দিয়ে দিল।
দেবে না কেন? তোমার এটিএম ভালো জি, তোমার এটিএম এর শুয়ে কালো মাসি তুমি হেসো না। তখন বললে জাতের মেয়ে দেখো, মাগির এটিএমটা দেখো। হ্যাঁ,
কি হয়েছে সোনা, তুমি এত রেগে গেছো কেন? বলিয়া বাবা রে, কি হয়েছে সোনা, কি হয়েছে?
আমার বউকে মারবো তো তোদের কি রে শালা হারামজাদা,
ওগো কি হয়েছে, এত রেগে গেছে, কি হয়েছে?
রাখবো না।
কি হয়েছে সোনা?
হ্যাঁ,
সোনা কি হয়েছে?
সোনা, আমার সোনায় খাট ঢুকে গিয়ে ব্যবস্থা করছি। টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল, ওই পাপ টাকা,
কি টাকা ফেলবো? না মানে এক টাকা রোজগার করার ক্ষমতা নাই, টাকা ফেললে দেবো?
টাকা ফেল।
টাকা খোলাংকুচি রাস্তায় পড়েছিল, তুলে নিয়ে চলে এলাম।
হ্যাঁ,
টাকা কটা আনতে অনেক পরিশ্রম করতে হয়েছে সোনা, আমার মুখ দেখে টাকা কটা দেয়নি, অনেক পরিশ্রম করলাম।
কি পরিশ্রম করলি সবে?
উফ, সে কি পরিশ্রম গো, তবে টাকা কটা দিল। মাথার ঘাম পায়ে ফেলেছি, তবে টাকা কটা এসেছে।
সেটা আমি দেখলাম, দেখে আমার পোঁদের ঘাম মাথায় উঠে গেছে। টাকা ফেল।
ফেলবো না, অনেক টাকা।
ওই
ওই পুকুরে ফেলে দিয়েছি, তারা মায়ের পুকুরে ফেলে দিয়েছি গা।
হ্যাঁ তারা মায়ের পুকুর ফেলে না, মাছ মরে যাবে। শেষকালে এই 20 টাকা গো, শেষকালে সৈন্য লোক আমাকে সহাইয়ে দেবে।
তাহলে কোথায় ফেলবো?
ওইদিকে ফেলকে যা, ওই যা।
শোনো, ওই দেখো একটা ওইখানে আগুন জ্বলছে, টাকা কটা ভরে দিগা, পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গোটা গায়ে আগুন লেগে যাক, ও পাপ টাকা উড়ে উড়ে আগুন লাগাবে।
তাহলে তাহলে কোথায় ফেলবো?
ওদিকে ফেল, ওদিকে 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 যা, ওখানে ফেলি না।
ওই রাস্তায় ফেল দেবো
ওর বিবেকের বাবা বসে আছে, ওর এখন অভাব খুব, পাঁচ মরাই ধান বিক্রি হয় নাই, এখন দাম লেবার লেগে বসে আছে।
কেন? তাই তাহলে কোথায় ফেলবো?
হ্যাঁ এইদিকে ফেল।
এইখানে ফেলে দেবো?
হ্যাঁ ভিখারি মিখারি কুড়ি খা।
ও গো, অনেক কোনো টাকা গো।
এখনো মাকে তো আমাকে চিনিস না, আমি কি জিনিস?
চলো চলো বাড়ি চলো, এসো
হ্যাঁ চল, পাপ টাকা বেটার বিয়ে দেবো, বৌমা ধরপড় কমে যাবে। চল
চলো।
চল। শালা 1 লাখ টাকা রে পয়সা 3 দিন বেরিয়ে বোমা করিয়ে করে গেছি। এমন
কি
শালা মন আবার চি করে আওয়াজ দিচ্ছে তো। কি করবি, টাকা নিবি?
লিলে লিলে।
মন ভেতর তোকে বলছি লিলে লিলে।